আজকে এক বিশেষ জাতের সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। সংখ্যাটাকে বলা হয় আত্মপ্রেমী সংখ্যা। আগে জেনে নেব যে এই ধরনের নামকরণ হলো কেন। না, গ্রিক পুরাণে একটা ঘটনা আছে এরকম যে ওই দেশের একটি সুন্দরী মেয়ে পুকুর পাড়ে বসে, মানে একটি জলাশয়ের পাশে বসে নিজের প্রতিবিম্ব দেখতে পেয়েছিল। দেখতে পেয়ে এতটাই সেই ছবিটার প্রেমে সে পড়ে গেল যে প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত সে সেই পুকুর পাড়ে বসে থাকতো। সে আস্তে আস্তে নাওয়া খাওয়া সব ভুলে গেল। হতে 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 একদিন মেয়েটা মারা গেল। তখন সেই দেশের দেবী তাকে একটা ফুলে পরিণত করে দিল। সেই মেয়েটার নাম হলো নার্সিসাস। গ্রিস দেশে সবচেয়ে যে ফুলটি সুন্দর দেখতে, সেই ফুলটির নাম কিন্তু এই নার্সিসাস। সেই মেয়েটার নামকরণে এক জাতের সংখ্যা তৈরি হলো, যাদের বলা হয় আত্মপ্রেমী সংখ্যা। আমাদের যুগে অর্থাৎ রামানুজনের গুরু GH Hardy, GH Hardy তার এ ম্যাথমেটিশিয়ানস অ্যাপোলজি বলে একটা বই লিখলেন। এ ম্যাথমেটিশিয়ানস অ্যাপোলজি, এই বইয়ে তিনি চারটে সংখ্যার কথা বললেন। সেই চারটে সংখ্যা কি কি? না, 153, 370, 371 আর 407। এই চারটে সংখ্যাকে তিনি বললেন ওই আত্মপ্রেমী সংখ্যা। এই চারটে সংখ্যাকে হার্ডি সাহেব বললেন। অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে নিজেদের নিয়ে নানান রকম বিন্যাস করলে আবার এই সংখ্যাগুলোই তৈরি হয়। কিরকম? যেমন 153, এটাকে আমরা লিখতে পারি একের কিউব প্লাস পাঁচের কিউব প্লাস তিনের কিউব।
অর্থাৎ 1 প্লাস 5-এর কিউব মানে 125, আর 3 তিরিকে 9, 3 27, তিনটে যদি যোগ করি দেখবো 153 আসছে। 370 একই রকম, 370 মানে 3-এর কিউব প্লাস 7-এর কিউব প্লাস 0-র কিউব। 371ও তাই, 3-এর কিউব প্লাস 7-এর কিউব প্লাস 1-এর কিউব। আর 407 এটাও একই রকম, 4-এর কিউব প্লাস 0-র কিউব প্লাস 7-এর কিউব। তার মানে তিনটি ঘনর সমষ্টি ওই নাম্বারগুলো দিয়ে যদি লিখি, ডিজিটগুলো দিয়ে, তাহলে এই সংখ্যাটা তৈরি হয়। তাহলে এদের নিজেদের দিয়ে অর্থাৎ আত্মজ দিয়ে তৈরি হচ্ছে, তাই ওই সংখ্যাগুলোকে বলা হয় আত্মপ্রেমী সংখ্যা। পরবর্তীকালে এই ধরনের সংখ্যা আরো ম্যাথমেটিশিয়ানরা আবিষ্কার করেছেন হার্ডি সাহেবের পরে, যেমন 1233, যেমন 8833। এই সংখ্যাগুলো কিরকম না, এইগুলোকে আমরা লিখতে পারি 12 স্কোয়ার প্লাস 33 স্কোয়ার। এই দুটো দুটো করে যদি ওদের স্কোয়ারের সমষ্টি করি দেখবো 1233 জন্মাচ্ছে। 8833 অর্থাৎ এই 88 স্কোয়ার প্লাস 33 স্কোয়ার। আরো আছে, যদি আমরা আরেকটু বড় নিই 10 100, তাহলে 10 স্কোয়ার প্লাস 100 স্কোয়ার। এরকম আগে আমরা একটা দিয়ে দেখালাম ঘনর সমষ্টি, এখন পেয়ার নিয়ে নিয়ে বর্গের সমষ্টি করলেও এই ধরনের সংখ্যা জন্ম নেয়। আরো দেখি কি ধরনের সংখ্যা আছে এই আত্মপ্রেমী সংখ্যা। আরো মনে করো 34 3468, তার মানে 34 স্কোয়ার মাইনাস 68 স্কোয়ার। এটা মাইনাস দিলাম না, কারণ যেহেতু 68টা বড়, তার মানে 68 স্কোয়ার মাইনাস 34 স্কোয়ার করলে আসবে 3468। 48 একইভাবে 8 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তার মানে 4 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার, ডিফারেন্স, এটাকে বলে ডিফারেন্স চিহ্ন। এছাড়াও আরো আমরা এই ধরনের সংখ্যা পেতে পারি। কিরকম? যেমন ধরো 41 833 একটা সংখ্যা। আরো সংখ্যা পেতে পারি, ধরো 22 18 59। এগুলোর মধ্যে কি ধরনের ক্যারেক্টার আছে? এগুলোর মধ্যে আমরা বলতে পারি, এই ধরো 4-এর স্কোয়ার বা কিউব প্লাস 18-র কিউব প্লাস 33-এর কিউব। আগেরটা স্কোয়ার দিয়ে দেখালাম, এটা এরকম 22-এর কিউব প্লাস 18-র কিউব প্লাস 59-এর কিউব। আমরা এই ধরনের সংখ্যা পেতে পারি। আরো অন্য ধরনের জিনিস পেতে পারি, ধরো 81, এটাকে আমরা লিখতে পারি 8 প্লাস 1 তার হোল স্কোয়ার, অর্থাৎ 9, 9-এর হোল স্কোয়ার 81। আমরা লিখতে পারি 4 9 1 3, এই একইভাবে 4 প্লাস 9 প্লাস 1 প্লাস 3 তার হোল স্কোয়ার, তাহলেও আমরা পাবো 4 9 1 3। আবার যদি আমরা 63কে লিখি, কিরকম লিখতে পারি? না, লিখতে পারি 6 এর স্কোয়ার প্লাস 3-এর কিউব, অর্থাৎ 6 দিয়ে লিখলাম তার স্কোয়ারটা, 3 দিয়ে লিখলাম তার কিউবটা। 135, 135 কিভাবে লিখতে পারি? না, factorial 1 plus factorial 3 plus factorial 5। Factorial মানে কি? 1 মানে একবারই গুণ, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 গুণিত 2 গুণিত 1, 5 ফ্যাক্টোরিয়াল মানে 5 গুণিত 4 গুণিত 3 গুণিত 2 গুণিত 1, তাহলেও আমরা 135 পেতে পারি। এইভাবে যত রকমের ক্যালকুলেশন সেই সংখ্যাগুলো দিয়ে আমরা করতে পারি, সেই সংখ্যাগুলোকে বলা হয়, যদি ওই সংখ্যাটারই জন্ম দিতে পারি তাহলে তাকে বলে আত্মপ্রেমী সংখ্যা।